আমরা চলেন পলি ব্যাগ দিয়ে পদ্ম ফুল পদ্ম পাতা করে নিই।
আচ্ছা, আমি কিভাবে পুড়ে নেই সেটা, মানে পুড়ে না, lighter দিয়ে মাথাটাকে একটু শেপ করে নেই কি করে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। যেমন এটা আমি প্রথমে বেঁধে নিয়েছি, এই যে এভাবে এই যে সুতা দিয়ে বেঁধে নিয়েছি, ভিতরে একটু টুকরা, কিছু টুকরা, যেমন এই টুকরাগুলি এরকম টুকরা দিয়ে বেঁধে নিয়েছি। আচ্ছা, তো এখন আমি প্রত্যেকটা পাতা, এই যে যেমন এই যে পাপড়ি আর কি, এই প্রত্যেকটা পাপড়ি আলাদা করে একটু তাপ লাগিয়ে নিব। তাপ লাগিয়ে নেওয়ার কারণ হলো শেপটাকে আমি দিব। যেমন ডালিয়া ফুলের পাপড়িগুলি এরকম হয়, শাপলার পাপড়িগুলি এ টাইপের হয়, মানে যে এরকম পাপড়ি সেটা অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে যে কিরকম পাপড়িটা হবে, সেই মতো করে কেটে নিব। একদম সেই মতো না হোক, এই যে এরকম করে আমি কেটে নিলাম। এখন ধরতে হবে একদম এভাবে টাইট করে আমি ধরবো, বিসমিল্লাহ। একটা একটা করে আমি এটাকে সাইজ করি, যেমন এটাকে আমি করব, হ্যাঁ এটা করেছি, তারপর এটা করব। তো আমি এভাবে করে থাকি, বিসমিল্লাহ। কিন্তু সাথে সাথে আমাকে এটা ঠিক করতে হবে, শেপে আনতে হবে আমাকে, এরকমও হয়ে যেতে পারে, তো অবশ্যই আমাকে খেয়াল রাখতে হবে। তো এইভাবে আমি করে নিব। আর এরকম হালকা পাতলা কোনো মাথা যদি বেরও হয় অবশ্যই আমি একটু কেটে দিব। তো এভাবে আমি প্রত্যেকটা পাতা এভাবে আমি করে নিব, পাপড়িগুলি। তো নেক্সট এটা করব।
এবার দেখেন কোথা থেকে আমি ফুলটা কেটে নিয়েছি। এই পলিব্যাগটা, এই কালারটা আমার দরকার, তাই আমি এই কালারের পলিব্যাগ থেকে এইখানে আমার ফুলে 8টা পরল, যেটা ডাবল পাতলা পাতলা করে যেই পরলটা সেভাবে দিয়ে ভাঁজ করে, আমরা জানি চারকোনা ভাঁজ করে তারপরে গোল করে কেটে নিয়েছি। আর অবশ্যই পাতার শেপটা আমরা দিয়ে নিয়েছি একসাথে ধরে, সব একসাথে আগে বেঁধে নিয়েছি, এভাবে বেঁধে নিয়েছি। বাঁধার পরে আমরা প্রত্যেকটা ভাঁজ ধরে ধরে পাতার শেপটা করে কেটে নিয়েছি। আর এটা বাঁধার সময় এক সাইডে যেটা আমার একটু লম্বা করে রেখেছি, যেটা আমি কুড়ি করব। আর এই পাতার শেপটা দেখেন, এই ধরনের ডালিয়া হতে পারে, পদ্ম হতে পারে। তো এভাবে আমরা পাতার শেপটা করে কেটে আমরা গ্যাস lighter দিয়ে একটু তাপ দিয়ে দিয়ে আমরা সাইজটা ঠিক রাখবো। তো এই যে এটাও করে নিলাম সেভাবে, ছোট বড় সব ধরনের। শুধু আমাদেরকে বুঝতে হবে আমরা পাপড়িটা কেমন হবে সেটা নিজেকেই বুঝতে হবে, সেই মতো করে কেটে নিতে হবে। আর এখনো আমার সেকা মানে তাপ লাগানো আরো বাকি আছে। এই যে দেখেন কয়েকটা কয়েকটা পরল একসাথে, তো প্রত্যেকটা আমরা আলাদা আলাদা করে তাপ নিয়ে দিব, তাপ দিয়ে দিব, যেটা আমরা এতক্ষণ দেখলাম। এবার এই যে কুড়িটা, কুড়ির জন্য কিন্তু যেটা মাঝখানে বরাবর এইটা রেখে দিয়েছিলাম, সেটা সোজা করে কাঁচি দিয়ে আমরা কেটে নিব। সেটা আমরা যখন পাপড়িগুলি বেঁধে নিয়েছি তখনই এই সাইডটা লম্বা করে এভাবে রেখে দিয়েছিলাম। আর এবার এটার মাথাটাকে গ্যাস lighter দিয়ে হালকা তাপ লাগিয়ে একটু কুড়ির মতো করে নিব। তো দেখি চলেন, ব্যাস এইটুকু করলেই হয়ে যাবে। তারপর ধরে আমরা সুন্দর মতো এটাকে এই পাতা বা এই পাপড়িগুলিকে সেট করে নিব। তারপর হলো কালারের পালা, যে যেভাবে কালার করতে চান। যেহেতু আমি ইয়েলো কালার poly bag নিয়ে নিয়েছি, আমি ফুলটা ইয়েলোই রাখবো। আর কুড়িতে অবশ্যই মাথায় কিছুটা কালার দিয়ে দিব, আর একটু গোড়ার মধ্যে একটু ডিপ কালার করে দিব। সেক্ষেত্রে আমি ইউজ করেছি কফি, সাথে একটু গ্লু মিশিয়ে। এবার আমরা পাতাটা করে নিই। তার জন্য এই সবুজ কালারটাই আমি চুজ করলাম পলিব্যাগ। তো সেখান থেকে আমি ডাবল করে ভাঁজ করে ডাবল করে আমি পাতাটা কেটে নিলাম। আর অবশ্যই পাতা সম্বন্ধে আমি কি কাটছি তার সম্বন্ধে নিজেকেই আইডিয়া রাখতে হবে। আর এই ভাঁজ করে ঠিক মাঝ বরাবর আবারও বেঁধে নিচ্ছি। এভাবে কিন্তু আমি ফ্লাওয়ারটাও বেঁধে নিয়েছি। তো আমরা একটু দেখি। আর ভিতরে সবুজ কালারটাই ইউজ করেছি কারণ কালারটা সুন্দর থাকার জন্য। আর এখানে যেমন ছোট্ট একটা দিয়ে বেঁধে নিচ্ছি, এই যে সুতা দিয়ে এভাবে বাঁধার সিস্টেম একই, তবে ফ্লাওয়ার বাঁধার সময় একটা পিছন দিক দিয়ে লম্বা একটা পলি ব্যাগই লম্বা করে রেখেছিলাম, যেটা দিয়ে আমি কুড়ি করে নিয়েছি। তো আমি একটু দেখি, আপনারা আপনাদের মতো গেট দিয়ে নেবেন। আমি এভাবে দিয়ে নিয়েছি, আমি এভাবেই দিই, সহজ হয়। তো দেখি, তারপর আমি এটা সুন্দর করে মেলে নিয়ে এটার পুরো সাইডটা আবারও গ্যাস লাইট দিয়ে একটু পুড়ে নিব, হালকা করে পুড়ে নিয়ে তারপর নিচের অংশটা আমি আলাদা করে একসাথে ধরে নিব। একসাথে ধরে নিয়ে উপরের সাইডটা যেটা আমি উপরে রাখবো সেই সাইডটা আমি সুন্দর করে একটু, যেহেতু পাতার সাইজটা আমাকে বুঝতে হবে যে আমার পাতার সাইজটা কি করব, সেই মতো করে আমি কাঁচি দিয়ে সমান করে কেটে আমি একটু দেখে নেই আমি পদ্ম পাতাটা কিভাবে করেছি দেখেন। এবার ফাইনালি আবারও lighter দিয়ে সাইডটা খুব সুন্দর করে একটু তাপ লাগিয়ে লাগিয়ে আমরা একটা সাইজে নিয়ে আসব। আমরা যে পাতাই করি না কেন সাইজটা আর নিজেকেই বুঝতে হবে, সে মতো করে আমরা পাতা কমপ্লিট করব। তো দেখি চলেন। পাতার নিচেও কিন্তু আমাকে lighter দিয়ে একটু তাপ লাগিয়ে নিতে হবে, তাতে পাতার যে ভাঁজগুলি অনেক সুন্দর হয়। তারপর নিচের যে সবুজ যে ডাঁটাটা ওটাকেও আমি পেঁচিয়ে পেঁচিয়ে lighter দিয়ে তাপ দিয়ে দিয়ে এটাকে পেঁচিয়ে সুন্দর একটা ডাল করে দিতে হবে, সুন্দর একটা ডাঁটা যেটা আমরা বলি করতে হবে। এটা কিন্তু ওই যে ডাবল লেয়ার যে পাতা বা যে ডাবল লেয়ার কাগজটা নিয়েছিলাম সেটাই কিন্তু নিচে ডাটা হিসাবে করা হলো। এবার যার যার পছন্দ মতো কালার করে নিলেই হলো। আমি ফুলের রেণুর ওখানে একটু কফি দিয়ে কালার করে নিয়েছি হালকা করে, জাস্ট রেণুর বোঝানোর জন্য। আর গোড়াটা একটু ডিপ কালার করে দিয়েছি, তার জন্য কফি আর gum ইউজ করেছি। ফাইনাল লুকটা আমরা দেখে নিই। আমি একটা পানিতে সেট করে নিয়েছি।
চলেন দেখি কেমন হলো, আপনারা জানাবেন। এখানে পানির ভিতরে যেটা ফুলের নিচে বা পাতার নিচে যে ডাঁটাটা থাকে, সেটা সেই লুকটা আমি আনার চেষ্টা করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, কমেন্টস করে জানাবেন ইনশাআল্লাহ।